এই গরমে মানুষ শুকিয়ে শুটকি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আমি হচ্ছে ছাদের উপরে 1 ঘন্টা আগে তেল দিয়ে গেছি। এরপরে হচ্ছে বাবুকে মাদ্রাসা থেকে আনতে গেছি। বাবুকে নিয়ে এসে এখন বলতেছি যে চলো আমরা দেখি ছাদের উপরে হচ্ছে কৈ মাছ ভাজি করা যায় কিনা। তো এখন আমরা ছাদে চলে আসছি। এই যে তেল দিয়ে গেছিলাম অনেকক্ষণ আগে, তেলটা মনে হচ্ছে গরম হচ্ছে, বাট আমি জানি না। এখন মাছ দিয়ে দেখা যাক যে মাছটা ভাজি হয় কিনা। এমনিতে হচ্ছে আমি ইউটিউবে ফেসবুকে দেখতেছি ডিম ভাজি হচ্ছে, মাছ ভাজি হচ্ছে। আমি কিন্তু জানি না যে আসলে মাছটা ভাজি হবে কিনা। আর আমার মনে হয় না যে এই তাপমাত্রায় সত্যি মাছ ভাজি হবে বা এই মাছটা খাওয়া যাবে। মাছ দিচ্ছি, তেলের কোনো রিয়েকশন নেই, হালকা একটু গুটি গুটি উঠছে, হালকা গুটি গুটির মতো উঠছে। মনে হচ্ছিল তেলটা মোটামুটি গরম হয়েছে, এই যে গুটি গুটি দেখা যাচ্ছে। মাছ দেওয়ার সাথে সাথে এরকম গুটি গুটি হচ্ছে। আমি মাছটা তো দিলাম, কিন্তু এখন জানি না যে মাছটা আদৌ ভাজি হবে কিনা। আর আমি কিন্তু একদম একটার দিকে আসছি যখন প্রচণ্ড রোদ ছাদে, অনেক রোদ ছাদে, কিন্তু প্রচণ্ড রোদ। এই রোদে হচ্ছে আসছিলাম মাছ ভাজির জন্য। আমি কোনো ছাতা টাতা নিয়ে আসি না, আমি আর আমার দুইটা বাচ্চাই ছাদে চলে আসছি। আমি সহ আমার বাচ্চারা সহ শুটকি হয়ে যাচ্ছি, তবে মাছের কোনো পরিবর্তন হচ্ছে না। এই যে মাছ সেম অবস্থায় রয়ে গেছে, একটু পরিবর্তন হয় নাই। আমি জানি না মানুষ কিভাবে করে, ওনারা কি তেল আগে গরম করে বাসা থেকে নিয়ে যায় কিনা। মানে আমার মনে হচ্ছে না যে সত্যি ছাদে এইভাবে রোদ্রে কোনোভাবে হচ্ছে মাছ ভাজি করা যাবে। অনেকেই দেখছি যে দিচ্ছে যে ছাদে নাকি রোদ্রে মাছ ভাজি করা যায়। মাছের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। এইদিকে আফফান বাবু হচ্ছে রোদ্রে আসবে না, ও আমার সাথে আসার সময় লাফাইতে লাফাইতে আসছে যে চলো আম্মু যাই ছাদে মাছ ভাজি করার জন্য। কিন্তু রোদ দেখে ও হচ্ছে আর রোদের দিকে আসতেছে না, ছায়াতে দাঁড়ায় আছে। কিন্তু তো এইদিকে অনেকক্ষণ ভরে চেষ্টা করে দেখলাম যে আসলে কোনো মাছ ভাজি টাজি হয় না বা এই রোদে কিছুই করা যাবে না, শুধু মানুষের শুটকি হবে।